হেই, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যে ব্রিজটিতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার কাটাখালি ব্রিজ। মূলত আমি যে ব্রিজটির উপরে দাঁড়িয়ে আছি এটা পুরাতন ব্রিজ। আবার এই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচল করতেছে, এটা হচ্ছে নতুন ব্রিজ। মূলত শেরপুর থেকে ঝিনাইগাতি এবং নালিতাবাড়ী যাওয়ার সোজা যে রাস্তাটা সেটা হলো এটা। এটা দিয়ে ঝিনাইগাতি, গজনি পাহাড়ে, মধুটিলা, লাউচাপড়া এদিক দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা দিয়ে একদম নালিতাবাড়ি হয়ে নাকুগাঁও পর্যন্ত যাওয়া যায়, নাকুগাঁও পাড়ার পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এখানে সরকার কর্তৃক বসার ব্যবস্থা করেছে। এটা খুবই সুন্দর। বিকেলবেলা অনেক লোকজন হয় এখানে, সবাই বসে আড্ডা দেয়, গল্প করে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ব্রিজের আশেপাশের অবস্থানটা কেমন। খুবই চমৎকার একটি দৃশ্য। দুই পাশে কিছু পুকুর রয়েছে। তো চলুন আমরা সামনের দিকে যেতে থাকি, দেখি আপনাদের কতটুকু দেখাতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটাখালি ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে একটি ছোট্ট নদীর মতো বয়ে গেছে। তো চারপাশে অনেক গাছপালা। আমি এখন ফ্লাই করতেছি একদম যে বৈদ্যুতিক তার আছে তার একটু উপর দিয়ে, তার নিচ দিয়ে ফ্লাই করতেছি, কারণ দেখানোর জন্য ভালোভাবে যে আসলে কীরকম দেখা যায়। এই রাস্তাটা মোটামুটি অনেকটাই বিজি থাকে, সব সময় যানবাহন চলাচল করতেই থাকে। রাস্তাটা দুই পাশে আগে অনেক গাছ ছিল, প্রচুর গাছ ছিল, কিন্তু এখন গাছগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে গেছে। শেরপুর জেলাটা মূলত একটা পাহাড়ি অঞ্চল বলা যায়। এই জেলাটা একদম ভারত সীমান্তের কাছাকাছি। দেখতে পাচ্ছেন হয়তো ড্রোন দিয়ে আপনি ওই সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে পাহাড়ের মতো দেখা যায়, সেগুলি হচ্ছে আসলে মূলত পাহাড়। এটা একটা রাইস মিল। আমি রাইস মিলটাতে একটা সার্কেল শট নেওয়ার চেষ্টা করতেছি। খুবই সুন্দর দেখা যাচ্ছে। রাস্তার পাশেই এই রাইস মিলটা অবস্থিত। এটা কাটাখালি ব্রিজের একটু পরেই এই রাইস মিলটি। খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে যেতে থাকি।
তো সামনের দিকে যেতে আমি যাচ্ছি। এই যে সামনে যে একটা ই দেখতে পাচ্ছেন, কি বলে একটা মোড়, তিন রাস্তার বাম দিকে যেটা গেছে এটা মূলত ঝিনাইগাতি দিকে চলে গেছে, ঝিনাইগাতি উপজেলা হয়ে গজনি চলে গেছে। আর সোজা একদম সোজা বরাবর এটা নালিতাবাড়ি, এই রুটটা দিয়ে গেলে আপনি নালিতাবাড়ি যেতে পারবেন। তো চলেন আমরা মোটামুটি অনেকক্ষণ ফ্লাই করলাম, এখন আবার আমরা কাটাখালি ব্রিজের দিকে চলে আসি, দেখি কেমন ভিউ পাওয়া যায়। সূর্যটা মূলত এই টাইমটা বিকালের মুহূর্ত, সূর্যটা মূলত পশ্চিম দিকে হেলে পড়ছে, সেজন্য ড্রোনের ক্যামেরাটা ঠিকভাবে ক্যাপচার করতে পারছে কিনা সেটাও দেখার বিষয়। তো যাচ্ছি সামনের দিকে, উপর থেকে দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা। রাস্তা দিয়ে অনেক অটো চলাচল করতেছে, পাশে একটা টিনের বাড়ি। তারপর এই তো ধান কাটা শেষ, এদিকে এদিকে ধান কাটা প্রায় শেষের দিকে। ওই তো দূর দূর থেকে দেখা যাচ্ছে কাটাখালি ব্রিজ, কাটাখালি ব্রিজ দেখা যাচ্ছে দূর থেকে। আমি মূলত এই কাটাখালি ব্রিজের উপরেই দাঁড়িয়ে আছি এখন। খুবই সুন্দর পরিবেশ। আমি মূলত আপনাদের ওই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, প্রকৃতির যে দৃশ্যগুলো রয়েছে, আমি সেগুলো ড্রোন ফুটেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি এখন মূলত কাটাখালি ব্রিজের একদম কাছাকাছি চলে এসেছি। আমি দেখানোর চেষ্টা করেছি যে কাটাখালি ব্রিজটা আসলে উপর থেকে কেমন দেখা যায় এবং এর চারিপাশে কেমন লুকটা, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যদি এই ব্রিজ দিয়ে আপনারা কখনো চলাচল করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে ব্রিজটা, আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও আপনারা জানাতে ভুলবেন না। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।